হ্যালো ট্রেডার্স, কেমন আছেন সবাই? অনেকদিন পর এখন বাজারে নিউজ চলছে যে বাজার নাকি ক্র্যাশ হতে পারে, বাজার নাকি অনেক রকম নিউজ আসছে, তো ট্রাম্পের নিউজ আসছে, জিএসটির নিউজ আসছে, পজিটিভও আছে নেগেটিভও আছে, বাইরের ইন্ডেক্সগুলোও নেগেটিভ, বাইরের ইন্ডেক্সগুলোও সাইডওয়েজ, মানে সবটাই কনফিউশনস। এইবার এই কনফিউশনস দূর করতে হলে অ্যাকচুয়াল কি জানতে হয় জানেন তো? অ্যাকচুয়াল জানতে হয় কোনো নিউজ নয়, অ্যাকচুয়াল জানতে হয় টেকনিক্যাল অ্যানালিসিস। টেকনিক্যাল অ্যানালাইসিস মানে চার্টকে বুঝতে হয়, চার্ট এর ভাষা বুঝতে হয়। এবার চার্টের ভাষা বুঝবো কীভাবে? চার্ট এর ভাষা বুঝতে হলে আপনাকে শিখতে হবে অবশ্যই, আমিও শিখেছি। তো দেখা যাক আজকে আমরা Nifty fifty এবং Bank Nifty এর চার্ট অ্যানালাইসিস করবো এবং সেই চার্ট দেখে বুঝবো যে আগামী দিনে কোথা মানে ইন্ডেক্স কত দূর মোমেন্টাম করতে পারে এবং কোথায় বটম হলে আমরা নিবেশ করতে পারি। আমরা সবাই নিবেশ করার জন্য রেডি থাকবো, কারণ আপকামিং ডেজে কিন্তু নতুন হাই আমরা দেখতেও পারি। সো তার আগে বাজারে একটা ফেক মুভ দেওয়ার চেষ্টা করবে। সো অ্যানালাইসিস করবো Nifty fifty এবং bank Nifty. So first Nifty ফিফটির chart. এবার যখনই চার্টটা ওপেন করা হয়েছে, এখানে লক্ষ্য করবেন যে সবসময় চার্ট কমপ্লেক্স থাকবে, সবসময় চার্ট জটিল থাকবে, এটাকে আপনাকে সহজতর করতে হবে। যেমন এটা ইন্ডেক্সের চার্ট, কোনো স্টকসের চার্ট হতে পারে, যে কোনো চার্ট হতে পারে, সেটা গোল্ড হতে পারে, সেটা ক্রিপ্টো হতে পারে। মেন কথা, চার্ট এর ভাষা যদি আপনি বুঝতে পারেন, যে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাসেট আসুক না কেন আপনি সলভ করে ফেলবেন। আপনাকে শুধু চার্ট এর ভাষা আপনাকে বুঝতে হবে, এটা হচ্ছে মেন কারিকুলাম যে কোনো স্টক মার্কেট বা ফাইন্যান্সিয়াল মার্কেটে। চার্ট যদি বুঝতে পারেন, যদি ক্যান্ডেলস্টিক বুঝতে পারেন, অনেকের ক্ষেত্রে ক্যান্ডেলস্টিক বোঝা অনেক কঠিন হয়ে পড়ে, তাই জন্য অনেক অ্যানালাইসিস করে, অনেক ব্যাক টেস্টিং করে, অনেক কিছুর পর আমাদের চ্যানেলে আমি কিছু একটা স্ট্র্যাটেজি আপলোড করব এই পুজো স্পেশাল। তো অবশ্যই চ্যানেলটাকে ফলো আপ করতে পারেন, স্ট্র্যাটেজি অবশ্যই আসবে। যারা বিগিনার, যারা চার্ট বুঝতে পারেন না, যারা মেনলি খুব সমস্যায় পড়েন টেকনিক্যাল ওয়ার্ডগুলো বুঝতে, তাদের জন্য একটু সহজতর করে কিছু অন্য উপায় যদি কিছু করা যায়, তো সেই হিসাবে আমরা এগোবো। আজকে তার নমুনাও একটু আমি মানে প্রদর্শন করব। ওকে, সো প্রথম আমরা চার্টটাকে একটু সলভ করে নিই, তারপর এক এক করে ডিটেলসটা বলছি। ওকে, যখনই কোনো চার্ট ওপেন করছেন, সেটা Nifty ফিফটির চার্ট হোক বা ইন্ডেক্স বা কোনো ফাইন্যান্সিয়াল মার্কেট যে কোনো চার্ট হোক, সবসময় লক্ষ্য করবেন টাইম ফ্রেমের ওপর। যদি আপনাকে লং টার্মের ভিউ নিয়ে চলতে হয় বা বড় একটা লেভেল বের করতে হয়, তো সবসময় আপনাকে দীর্ঘ সময় অর্থাৎ বিগ টাইম ফ্রেমগুলো চুজ করতে হবে। যেমন আমি এখানে ওয়ান ডে চুজ করেছি, আপনি ওয়ান উইক চুজ করতে পারেন, আপনি ওয়ান মান্থ চুজ করতে পারেন। যত বড় টাইম ফ্রেম হবে তত ক্লিয়ারিটিভাবে লেভেল ফাইন্ড আউট করতে পারবেন এবং তত ক্লিয়ার ডাইরেকশানস আপনি পেতে পারবেন। ওকে, সো আমি ওয়ান ডেতে মানে আপনাকে সিম্পলি ওয়েতে এক্সপ্লেন করার চেষ্টা করব। এবার Nifty fifty এই যে মোমেন্টাম করেছে এতদিন ধরে, এতদিন ধরে মোমেন্টাম মানে সাইডওয়েজ টু আপ, বা বলতে পারেন একটা একই জোনের মধ্যে কোনো সেরকম প্রফিট দিতে পারেনি, সেরকম একটা রিটার্ন দিতে পারেনি, year to year zero return. এবার আমি কীভাবে করছি একটু লক্ষ্য করুন। আমি প্রথম কি করব, এখানে দুটো পদ্ধতি অ্যাপ্লাই করব। Nifty ফিফটিতে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড অ্যাপ্লাই করব, সাপ্লাই ডিমান্ড, আর ব্যাঙ্ক নিফটিতে অ্যাপ্লাই করব এসএমসি। ওকে, আপনাদের সবার favourite S M C, smart money concept. Okay, আপনি এবার লক্ষ্য করবেন যে কোনটা সহজতর, এসএমসি নাকি আমার supply and demand. Okay, so দেখি। সো প্রথম আমি ডিমান্ডটাকে মেজারমেন্ট করব। সবসময় ব্রেকআউট থেকে ডিমান্ড মেজারমেন্ট করতে হয়। তো এই যে ক্যান্ডেলটা আপনারা লক্ষ্য করছেন, এইটা কথা বলছি, এটা হচ্ছে ফোর্থ জুনের ক্যান্ডেল। এখানে একটা বড় বিগ ফল আসে, লিকুইডিটি গ্র্যাব করা হয় এবং তারপর বাজার ওপরের দিকে মোমেন্টাম করে। সো এখান থেকে আমরা একটা ফুল ডিমান্ড পেয়েছিলাম। তো আমরা এখানে সিম্পলি কি করব না, এখানে ডিমান্ড এরিয়াটা মেজারমেন্ট করব। তো ডিমান্ড মাপার জন্য ট্রেন্ড লাইন টুলটাকে চুজ করব। ব্রেকআউট থেকে টপ পর্যন্ত আমরা এখানে মেজারমেন্ট করার চেষ্টা করবো। ওকে, সো এই যে ডান্ডিটা বেরিয়ে এলো, এটাকে এখানে নিয়ে আসবো। এরপর আমরা কি করব, এইখানটাতে ঠিক এরপর যে বটম থেকে বাজার উঠেছে সেইখানে এটা পেস্ট করে দেবো। ওকে, সো এই দেখেন পারফেক্টলিভাবে সেম জায়গা থেকে কিন্তু বাজার রিভার্সালস করেছে। ওকে, আমি কিন্তু সিম্পলি বটম থেকে, এবার আপনি বলতে পারেন এইখানে একটু হালকা করে লক্ষ্য করুন, আমি নিচের এরিয়াটা কেন নিলাম না, এই যে এইখান থেকে কেন প্লট করলাম, এই নিচের এটা কি আমার মানে অংশ নয়, এটা কি বাজারে দেখা যাচ্ছে না, এটা কেন নিলাম না? এটা নিলাম না এই জন্য কারণ এইটা হচ্ছে ফেক আউট এরিয়া। ওকে, এই এরিয়াটা হচ্ছে ফেক আউট। যেমনভাবে আমি যদি প্রিভিয়াসে দেখাই, একটু লক্ষ্য করুন, এইখানটাতে আমি যখন মাপছিলাম তখন এই এরিয়াটাও কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ এটা হচ্ছে ইললিকুইডিটি এরিয়া। এটা কোনো মানে বাজারের হচ্ছে গিয়ে একটা কনসেপ্ট আছে লিকুইডিটি, সেই কনসেপ্ট হিসাবে এই এরিয়াটা হচ্ছে ইললিকুইডিটি, মানে এটার কোনো ভ্যালু নেই, এখানে বাজার সাস্টেন করতে পারে না, এখান থেকে পট করে বাজার রিকভারি করে। তাই জন্য ব্রেকআউটের পর থেকে মেজারমেন্ট করেছি। সেমভাবে এইখানটা যখন আমি নিচের দিকে মেজারমেন্ট করছি, তো এই যে এরিয়াটা হচ্ছে ফেক আউট এরিয়া, এইখানে বাজার সাস্টেন করতে পারেনি, তো এর ওপর যে ব্রেকআউট এরিয়াটা ছিল সেইখান থেকে আমি অ্যাকচুয়ালি মেজারমেন্ট করেছি। তো আমার পারফেক্টলিভাবে এখানে জোনটা বেরিয়ে এসছে, এটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স জোন। ওকে, এটা তো ক্লিয়ার হলো যে এখানে প্রথমত দেখা মানে দেখা যাচ্ছে যে ডিমান্ডটা কমপ্লিটেড, অর্থাৎ এরপর সাপ্লাই আসার কথা। এরপর সাপ্লাইটা কোনটা হবে? অবশ্যই আপনারা ভাববেন যে সাপ্লাইটা নিশ্চয়ই এই এরিয়াটা হবে, কিন্তু এই এরিয়াটাও হবে না। এর এখানেই সবাই ভুল করে, কেন বলুন তো? আমার থিওরি যারা স্টুডেন্ট তারা একটু শিখে নিন, যারা একটু রিক্যাপ করে নিন। অ্যাকচুয়ালি যখনই কোনো হাই ব্রেক হবে না তখনই কিন্তু আপনি এই এরিয়াটা মাপতে পারবেন না। ওকে, হাই ব্রেক যদি এটা করে দিত তাহলে কিন্তু এই এরিয়াটা ভ্যালুয়েবল হতো। এখানে যেহেতু হাই ব্রেক করেনি তাই জন্য এই এরিয়াটা অ্যাপ্লিকেবল হবে না। যদি এটা হাই ব্রেক করে নিচের দিকে আসতো তাহলে কিন্তু এই এরিয়াটাকে আমরা মাপতাম, তাই জন্য আমরা এই এরিয়াটাকে এখন মাপবো না। তাহলে কোন সাপ্লাইটা মেজারমেন্ট করব? সাপ্লাই মেজারমেন্ট করতে হলে আমাদের এই যে স্ট্রাকচার, এটাকে আমরা বলছি সিসিপিস, মানে কমপ্লেক্স চার্ট প্যাটার্ন, এই যে একটা চার্ট প্যাটার্ন করছে, এটা বলতে পারেন প্যারালাল চ্যানেল বলতে পারেন অনেকে। আমি একটু এঁকে বুঝিয়ে দিই অ্যাকচুয়ালি। সো এটাকে আমরা প্যারালাল চ্যানেল বলতে পারি, এটা নয়, প্যারালাল চ্যানেল কোথায় গেল? এই যে টুলগুলো আছে এর মধ্যে আপনি প্যারালাল চ্যানেলটা পাবেন অ্যাকচুয়ালি। দেখি কোথায় পাওয়া যায় প্যারালাল চ্যানেলটা, কোথায় গেল parallel channel, triangle pattern, okay parallel channel. Okay, so যখন আমি এখানে প্যারালাল চ্যানেলটা মাপবো তো দেখতে পাবো যে বাজার প্যারালাল চ্যানেল বরাবর চলছে। আর এটাকে আপনি বলতে পারেন যে ট্রেন্ড লাইনও বলতে পারেন। ট্রেন্ড লাইন ব্রেকডাউন করার পর আবার নিচের দিকে আসছে, তো অনেকভাবে কম মানে বোঝা যাবে এটাকে প্যারালাল চ্যানেল চলছে। তাই জন্য কি করব আমরা, প্রিভিয়াস যে সাপ্লাইটা ছিল, অর্থাৎ এই যে প্যারালাল চ্যানেলের আগে যে সাপ্লাইটা, এটাকেই আমরা কিন্তু মেজারমেন্ট করব। আবারও এইখানে লক্ষ্য করুন, আমরা কিন্তু এইটাকে নিচ্ছি না, কারণ কি? কারণ এটা হাই ব্রেক করেনি, তাই জন্য আমরা নিচ্ছি না। হাই ব্রেক করলে কিন্তু আমরা এটাকে অ্যাপ্লিকেবল করতাম, যেহেতু হাই ব্রেক করেনি তাই জন্য আমরা এই এরিয়াটাকে মেজারমেন্ট করবো। ওকে, তো সিম্পলি কী করব, এই ওপর থেকে নিচ একটু কমপ্লেক্স হলে, বাট এটা যত সবসময় ট্রেডিংয়ে কমপ্লেক্স জিনিসগুলোকে মানে বোঝার চেষ্টা করবেন, যাতে কি হবে না ক্লিয়ারিটি ভালো করে পাবেন। তো আমি পারফেক্টভাবে এখান থেকে মেজারমেন্ট করব। ওকে, তো আমার এখানে মোটামুটি একটা এরিয়া বেরিয়ে এসছে। তো এই যে এরিয়াটা বেরিয়ে আসলো, অর্থাৎ তেইশ হাজার আটশো তেষট্টি সরি তিয়াত্তর এরকম যে এরিয়া, এইটাই হবে আমাদের রিভার্সালস এরিয়া। ওকে, সো আমাদের সাপ্লাই কিন্তু এখনও কমপ্লিটেড হয়নি। এবার আরেকটা টুল আছে জানেন তো, এবার আপনি বুঝবেন কিভাবে যে সাপ্লাইটা যে এখান পর্যন্ত আসবে তার সিওরিটি কি। তার জন্য কি করতে হবে, যে সাপ্লাইটা আমরা মেজারমেন্ট করলাম এবার তার অ্যাঙ্গেল মেজারমেন্ট করতে হবে। এখানে দেখা যাচ্ছে যে এইখানে যে নিচের দিকে বাজার এসছিল প্রায় সেভেন্টি সেভেন ডিগ্রি হিসাবে এখানে এসছে, কিন্তু যখন এইখান থেকে এখানে ফল করলো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে মাত্র মাইনাস থার্টি সেভেন, অর্থাৎ এইখানটাতে কিন্তু কোনো না কোনোভাবে বায়াররা অ্যাক্টিভেটেড রয়েছে, অর্থাৎ এই ফলে মানে সার্ফ ফল হয়নি, এখানে অ্যাঙ্গেলটা পজিটিভ হয়েছে। তো তাই জন্য এখানে সাপ্লাইটা একটু কম এবং বায়াররা অ্যাক্টিভেটেড আছে। এইবার একটা কোশ্চেন, যদি বাজারকে ওপরের দিকে মোমেন্টাম করতেই হয় না, তখন বাজারকে কি করতে হবে? তখন বাজারকে একটা ফেক আউট দিয়ে তারপর কিন্তু ওপরের দিকে মোমেন্টাম করতে হবে। সো আমার এখানে যেটা প্রেডিকশানস বলতে বাজার বা কাইন্ড অফ এরকমভাবে আসবে এবং একটা ফেক আউট দিয়ে বাজার ওপরের দিকে চলে যাবে। ওকে, এবং এরপরে কিন্তু আমরা একটা ভালো মোমেন্টাম দেখতে পারবো ওপরের সাইডে। ওকে, এটা হলো আমাদের ডে টাইম ফ্রেমের অ্যানালিসিস এবং কাইন্ড অফ বাজার এরকম করতে পারে।
আবার একটা বিষয় দেখুন, এখানে একটা মানে কনসেপ্ট আছে, সেটা হচ্ছে repeating of structure. Repeating of structure কি না, প্রিভিয়াসে যখন বাজার উঠেছিল এই যে বাহুটা এটা বড় ছিল এবং তারপর বাজার উপরে ওঠে, সেরকমভাবে এখন যেরকম স্ট্রাকচার তৈরি করছে এই বাহুটা বড় হবে। ওকে, সো এই যে বাহুটা এটা বড় হবে এবং তারপর বাজার ওপরের দিকে মোমেন্টাম করবে, অর্থাৎ ফেক আউট দেওয়ার পর এইখানে যে লিকুইডিটি এরিয়াগুলো আছে এগুলো নেওয়ার পরই কিন্তু বাজার ওপরের দিকে মোমেন্টাম করবে। সো এইটা হলো আমাদের পারফেক্ট অ্যানালিসিস। এবং বাজারের মেন রিভার্সালস পয়েন্ট সাতশো তিরিশ থেকে, ওকে, সাতশো তিরিশ থেকে আটশো সত্তর এই পয়েন্টের মধ্যেই কিন্তু বাজারে আমরা একটা রিভার্সাল দেখতে পাবো এবং এইখান থেকেই বাজারে নতুনভাবে আমরা মোমেন্টাম দেখতে পাবো। সো এখন এখানে একটু নিচের দিকে আসার সম্ভাবনা প্রবল এবং আপনারা এখানে বটম এই জায়গাটাতেই ক্রিয়েট হতে পারে এবং এটা যদি ব্রেক ডাউন করে এরপর কিন্তু বিগার ফল এবং সেটা কিন্তু ব্লাড বাথ হতে পারে। ওকে, সো এটা Nifty ফিফটিতে একটা অন্য কনসেপ্ট, সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের একটা হিসাবে আমি মেজারমেন্ট করে দেখালাম যে কোন কোন লেভেলগুলো বেরিয়ে আসে এবং কোনগুলো আমরা অ্যাপ্লাই করছি অ্যাকচুয়ালি। এরপর আমরা ব্যাংক নিফটি যাবো। ব্যাংক Nifty আরও সোজা, ব্যাংক নিফটিতে আমরা এসএমসি ইউজ করবো। ওকে, সো এসএমসি হিসাবে ইউজ করবো। সো ব্যাংক Nifty যে চার্টটা লক্ষ্য করুন, এখানে একটা ব্যাংক নিফটিও সাইডওয়েজ জোন, মানে এই যে জোনটার কথা বলছি এটাও একটা কনসলিডেশন জোনের মধ্যে বাজার অ্যাকচুয়ালি ট্রেড করছে। ওকে, সো এইবার এখানে কি হতে পারে? সো এটাকে আপনি যে কোনো চার্টকে অনেকভাবে মানে সলভ করতে পারেন। ওকে, সো এইখান থেকে প্রথমে আমরা এসএমসির ভাষায় আমি কি বলবো, প্রত্যেকবার যখন বাজার ওপরের দিকে ব্রেকআউট দিয়ে যাচ্ছিল এটাকে হচ্ছে আমরা বলতে পারি ব্রেক অফ স্ট্রাকচার। ওকে, এটাকে আমরা বলতে পারি ব্রেক অফ স্ট্রাকচার। এইবার নিচের দিকে যখন বাজার আসলো তো সেইখানে কোন কোন লেভেলে আমাদের নজর রাখতে হবে। প্রথম এই যে লেভেলটা, এই লেভেলটাকে আমরা বলতে পারি যে minor change of character. Okay, প্রথম এটা হচ্ছে মাইনর চেঞ্জ অফ ক্যারেক্টার এবং তারপরে যে লেভেলটা আমরা পাবো এটা হচ্ছে আমাদের এই ক্যান্ডেল থেকে, অর্থাৎ এইটা, এটা হচ্ছে আমাদের মেজর চেঞ্জ অফ ক্যারেক্টার। তো মেজর চেঞ্জ অফ ক্যারেক্টার থেকেই বাজার একটু মানে উপরের দিকে উঠেছে। সো এরপর কি, এরপর আমরা সিম্পলি কি করব, ওপরের যে সাপ্লাইটা ছিল অর্থাৎ ব্রেকআউটের আগের সাপ্লাই থেকে নিচের দিকে এখানে পেস্ট করবো। দেখি একটু ভালো করে মেজারমেন্ট করে নিই, একটু পারফেক্টলি লেভেল তাহলে বেরিয়ে আসবে। তো এরপর থেকে এইখানটাতে আমরা নিচের দিকে অ্যাপ্লাই করব। সো এই যে লেভেলটা বেরিয়ে এসছে এইটাই হবে আমাদের পারফেক্ট রিভার্সালস এরিয়া। লেভেলটা হচ্ছে একান্ন হাজার বলতে পারেন, সরি আমার একটু মাপাটা, সরি আমার একটু মেজারমেন্ট করাটা ভুল হলো, এই লেভেলটা এটা হবে না। ওকে, আমি একটু ভালো করে দেখাই। সো আমাদের এটা হচ্ছে মাইনর চেঞ্জ অফ ক্যারেক্টার, এটা এটা হচ্ছে major change of character. So আমরা কি করব, মাইনর চেঞ্জ অফ ক্যারেক্টারের ওপর থেকে একটা সাপ্লাই মেজারমেন্ট করার চেষ্টা করব। ওকে, ওকে, এরপর এইটাকে কী করব, এইখান থেকে এটা এখানে পেস্ট করতে হবে। আমি একটু এর নিচ থেকে পেস্ট করেছিলাম অ্যাকচুয়ালি, এই যে বেরিয়ে আসছে এইটা। ওকে, সো ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে আমাদের রিভার্সালস এইটা যেটা হবে সেটা হচ্ছে এই লেভেলটা। ওকে, সো এখানে আমাদের লেভেল বেরিয়ে এসছে বাহান্ন হাজার আটশো পঞ্চাশ। ওকে, সো আর ব্যাঙ্ক Nifty যেহেতু ভলটাইলিটি স্টকস, সো সেই জন্য আমি আরেকটা লেভেল আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের এর মানে এইটা হচ্ছে আমাদের পারফেক্ট বলতে পারেন এই যে লেভেলটা। ওকে, মানে একান্ন হাজার আটশো চব্বিশ এই যে লেভেলটা বেরিয়ে এসছে, অর্থাৎ এই যে হ্যাঙ্গিং ম্যান, এইটা এইখানে পারফেক্ট, মানে কি এইখানে আসলো বাজার, এইখান থেকে একটু রিট্রেসমেন্ট করে এখান থেকে বাজার উপরের দিকে যেতে পারে। So bank Nifty volatility stocks, এই জন্য এই লেভেলটা নির্ধারণ করা হয়েছে অ্যাকচুয়ালি। তো এটা হলো পারফেক্ট অ্যানালিসিস অফ ইন্ডেক্স। তো এইখান থেকে বাজার উপরের দিকে যাবে এবং এখন আপাতত আমার ভিউ হচ্ছে ইন্ডেক্সের দিকে ডাউন সাইডের ভিউ, এবং এরপর আপনারা পরবর্তী ভিডিওগুলোতে দেখতে পাবেন কিছু স্টকস আর কিছু এক্সট্রা অ্যানালিসিস। তো অবশ্যই ফলো আপ করতে পারেন এবং ভালো লাইক করতে পারেন। Thank you all.